যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, ঠিক না? রমজানের রোজা এটাও বছরের পর মাসের ভিতরে একটা মাস আসে। এই একটা মাসের ভিতরে বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বড় কাছাকাছি যাওয়ার জন্য সুযোগ করে দেন, রূহকে বড় তাজা করার জন্য, রূহকে মজবুত করার জন্য, আল্লাহর নৈকট্য অর্জনের জন্য মৌসুম ভিত্তিক খাবার আল্লাহ রাব্বুল আলামিন রূহের জন্য রেখে দিয়েছেন। তাই মৌসুম ভিত্তিক একটা খাবার হলো রোজা রূহের জন্য। তাই রোজা আমরা রাখবো সামনে। এই রোজার ব্যাপারে এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রোজা কেন দিল, আর রোজা রাখলে কি লাভ হবে, রোজার মূল শিক্ষণীয় কারণটা কি, তা না জানলে আপনার রোজা রাখবেন কিন্তু কোনো কাজ হবে না। তাই আসুন রোজা সম্পর্কে পাঁচ দশ মিনিট কথা বলে শেষ হয়ে যাবে কথা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা একশত তিরাশি নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারেরা, তোমাদের উপর আমি আল্লাহ রোজা ফরজ করেছি যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল। আর এই রোজা কেন ফরজ করলাম? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তাকওয়া অর্জন করতে পারো, যাতে করে মুত্তাকি হতে পারো, তার মানে যাতে করে আল্লাহকে ভয় করতে পারো। তার মানে কিভাবে আল্লাহকে ভয় করবেন? আমরা রোজা যখন রাখি তখন আমাদের এমন সুযোগ আসে কি না যে একা একা পানি পান করা যায়, খাবার খাওয়া যায়, এমন সুযোগ আসে না? যারা প্রকৃত রোজা রাখে এরা কি একা একা কখনো পানি পান করে? কারণ কেউ দেখে না, দেখে কে? দেখে কে? আল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজেই রোজার ব্যাপারে বলছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা বান্দা রাখে আমি আল্লাহর জন্য, আর কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতেই বান্দাকে পুরস্কার টুকুন দিয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই পুরস্কার দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই as-সালাতু লি, আয-যাকাতু লি, আল-হাজ্জু লি, কারণ নামাজ মানুষকে দেখানোর জন্য পড়া যায়, যাকাত মানুষকে দেখানোর জন্য পড়া দেওয়া যায়, হজ মানুষকে দেখানোর জন্য দেওয়া যায়। লোক দেখানো আমল করলে সেই আমলের কোনো প্রতিদান কিয়ামতের ময়দানে আল্লাহর কাছ থেকে অন্তত আশা করা যাবে না।
তাই নামাজ দেখানো যায়, যাকাত দেখানো যায়, হজ দেখানো যায়, কিন্তু রোজা এমন একটা ইবাদত মানুষকে দেখানো যায় না। পুকুরে ডুব দিছেন, পানি পান করতে পারেন, কলিজা ফেটে যাচ্ছে, এরপরেও বান্দা পানি পান করে না। কার ভয়ে? জোরে বলেন, কার ভয়ে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, ঠিক না? এই জন্য রোজা আল্লাহ বান্দাকে দিয়েছেন। রোজা এই জন্য দিয়েছেন যাতে করে বান্দা এতটুকু শিক্ষা গ্রহণ করতে পারে। দুনিয়াতে রোজা রাখার পর হালাল খাবার আছে, এরপরও যেমন খাই না, কার ভয়ে? আল্লাহর ভয়ে। ঠিক তেমনি ভাবে মিথ্যাও বলা যাবে না আল্লাহর ভয়ে, গীবত করা যাবে না আল্লাহর ভয়ে, চুরি করা যাবে না আল্লাহর ভয়ে, ডাকাতি করা যাবে না আল্লাহর ভয়ে, সুদ খাওয়া যাবে না আল্লাহর ভয়ে, ঘুষ খাওয়া যাবে না আল্লাহর ভয়ে, জুলুম করা যাবে না আল্লাহর ভয়ে, মানুষকে কষ্ট দেওয়া যাবে না আল্লাহর ভয়ে, নামাজ ছাড়া যাবে না আল্লাহর ভয়ে, মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না আল্লাহর ভয়ে, আমার রাসূলকে কষ্ট দেওয়া যাবে না কার ভয়ে? একটা শিক্ষার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রোজাকে ফরজ করেছেন। এখন আপনি রোজাও রাখলেন, মিথ্যাও বললেন, নবী বলেন এই রোজার কোনো দাম। রোজাও রাখলেন, অন্যের গীবত করলেন, এই রোজার কোনো দাম। রোজাও রাখলেন, মানুষকে নিয়ে হিংসাও করলেন, এই রোজার কোনো দাম নাই। তার মানে রোজা রাখার মাধ্যমে আল্লাহ শিক্ষা দিতে চাচ্ছেন, রোজা যেমন রেখে তোমাদের ঘরে খাবার আছে, পানি আছে, খাচ্ছ না, স্ত্রী আছে, সহবাস করছো না, এরপরেও কেন যে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার দেখবে, পৃথিবীর কেউ দেখার দরকার নাই, আল্লাহর কাছে আমি হিসাব দেবো কিভাবে, কেউ তো দেখতেছে না, আল্লাহ তো দেখতেছেন। আল্লাহর ভয়ে যেমন হালাল খাবার ছেড়ে দিলা, হালাল স্ত্রী ছেড়ে দিলা, ঠিক তেমনি ভাবে পৃথিবীতে যত গুনার কাজগুলো আছে আল্লাহর ভয়ে তোমরা ছেড়ে দাও, আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দাও, আল্লাহর হুকুমগুলো তোমরা মেনে নাও। এটাই হচ্ছে রোজার শিক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন রোজার শিক্ষা আমাদেরকে নিয়ে রোজাগুলো রাখার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। রমজান মাস আমাদেরকে নসিব করেন, জোরে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যারা কবরে চলে গেল, বিশেষ করে এই গোরস্থানে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস দান করেন, জোরে বলেন আমিন। আজকে মানে সোয়া বারোটা বাজতেছে, এদিকে মানুষ মোটামুটি বারোটা পর্যন্ত বসে। গতকাল বেনাপোল সেখানে বারোটা পর্যন্ত ওয়াজ হয়েছে, আর এখানে প্রায় সাড়ে বারোটা বাজতেছে। তাই এক দুটো ইসলামের সঙ্গীত আর গজল অলরেডি দুই একটা গাওয়ার জন্য বলা হয়েছে। বিশেষ করে আমার এই মঞ্চে আমার গুণীজনরা, আমার পিতৃতুল্য পিতৃতুল্য বয়স বয়সী যারা আছেন তারা আমাকে রিকোয়েস্ট করেছেন আজান দেওয়ার জন্য। আজান তো আসলে এত রাতে দেওয়াটা ঠিক না, তারপরেও আজান দেওয়া একেবারে যে নিষিদ্ধ বিষয়টা এরকমও নয়। কারণ হচ্ছে আজকে তো মাহফিল হচ্ছে, এলাকার মোটামুটি প্রায় মানুষটাই সজাগ আছেন। আর আজান তো আল্লাহ রাসূলের নাম, আল্লাহ রাসূলের প্রশংসা, সেই কারণে আজান দেওয়া যায়। তবে আপনাদেরকে একটু শর্ত দিয়ে আজান দিতে চাই যে আপনারা মোটামুটি অনেক সময় চুপ ছিলেন, এখন যদি একটু সাহস আমাকে যোগান, একটু কথা বলেন তাহলে আজান দেওয়া যায়। একটু জোরে আল্লাহু আকবার বলতে হবে, রাজি আছেন? বলেন তো আল্লাহু আকবার। এই আওয়াজে হবে না, আর জোরে করে আল্লাহু আকবার। প্রত্যেক লাইন শেষ হবে আর আল্লাহু আকবার বলতে হবে, রাজি আছেন? দেখি কতটুকু পারেন। গারে হেরায় উঠতেছিলাম, সেখানে মসজিদে বেলাল রাদিয়াল্লাহু আনহু, সেখানে একটা মসজিদ আছে যেখানে কোরআন শরীফ নাজিল হয়েছে। সেখানে আমি যখন গেলাম, সেখানে সেই মসজিদের শেখ আমাকে বলেন আজকে আপনি এখানে আজান দেন। যখন আলহামদুলিল্লাহ। সে আজান যদি আমার জেলা গাজীপুরে আমি না দিয়ে যাই তাহলে একটু কষ্ট পেতে পারেন, ঠিক না? তাই যতটুকু পারি আমি দিচ্ছি। কারি উবাইদুর রহমতুল্লাহ আজানটা রেডিওতে দিতেন, আল্লাহ ওনার ওনার কবরকে জান্নাতের উচ্চ মাকাম বানায় দেন, জুড়ে বলেন আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله، আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, পড়েন আমিন। আর জোরে আল্লাহুম্মা আমিন। এক দুইটা ইসলামী সঙ্গীত গাওয়ার জন্য রিকোয়েস্ট আসছে, আজকে না গাই নাকি? হ্যাঁ, আল্লামা সাইদি তুমি মরণেই। আল্লামা সাইদি রহমতুল্লাহকে আমরা আল্লাহর কোরআনের জন্য ভালোবাসি। ওনার তাফসীর শুনেই বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ টুপিওয়ালা হয়েছে, দাড়িওয়ালা হয়েছে। জোরে বলেন ঠিক না বে ঠিক? আল্লামা সাইদি রহমতুল্লাহ এমন একজন মানুষ ছিলেন, তিনি এমন একজন কিংবদন্তি ছিলেন যিনি আল্লাহর কোরআনের জন্য তেরোটি বছর কারাগারে কাটিয়েছেন, বাতিলের কাছে মাথা নত করে নাই। আল্লামা সাইদি আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন, কোরআনের পক্ষে থাকবো, কোরআনের বিপক্ষে যাব না। ফাঁসি হতে পারে, জেল হতে পারে, জুলুম হতে পারে, বাতিলের কাছে মাথা নত করা যাবে না, ঠিক না বেঠে? আল্লাহর আল্লাহ প্রথম স্লোগান শেষে দিয়ে দিছে। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের ভালোবাসার একজন শ্রেষ্ঠ কিংবদন্তি আলেমে দ্বীন, তিনি চলে গেছেন। ওনার চলে যাওয়াটা স্বাভাবিক ছিল না, অস্বাভাবিক ছিল। আমাদের মতো সাধারণভাবে দুনিয়া থেকে বিদায় নেন নাই। তিনি বলেছিলেন যে বিড়ালের মতো পাঁচশত বছর বেঁচে থাকার লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই, ঠিক না বেঠে? তিনি সিংহের মতোই পৃথিবী থেকে বিদায় নিয়ে গেছেন। জালেমের বন্দিখানায় ছিলেন। তিনি যখন চলে যান, তার আগে যখন গাজীপুরে শহীদ তাজউদ্দিন মেডিকেলে নিয়ে আসা হয়, তিনি তিনি হাসি মাখা চেহারা ছিল কত সুন্দর। কিন্তু এরপরেই আমি কয়েকদিন আগে এয়ারপোর্ট থেকে ফ্লাইটে এক জায়গায় যাব, আমাকে এয়ারপোর্টের একজন কর্মকর্তা বললেন আল্লামা সাইদ রহমতুল্লাহ আলাইহিকে যে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছিল ঢাকাতে, গাজীপুর তো পারে নাই, কারণ গাজীপুরের মানুষ তাওহীদি মানুষ, কোরআন প্রিয় মানুষ, আলেম প্রিয় মানুষ, ঠিক না ঠিক? এরপরে সেই ঢাকাতে নিয়ে যাওয়া হলো আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহিকে সেই শাহবাগে সেই কুখ্যাত ডাক্তারের মাধ্যমে ইনজেকশন বিষ দিয়ে শহীদ করে দেওয়া হলো। তাই আমি লিখেছি আল্লামা সাইদি তুমি মরণি, যারা যারা আল্লাহর রাস্তায় যারা জীবন দেয় এরা মরে যায় না, এরা শহীদ হয়ে যায়, ঠিক না ঠিক? তাই আমি লিখেছি আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, ঠিক না ঠিক? আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কে পেছে তোমায় দেখে থর থর। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, পড়েন আমিন। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ সাঈদীর কবরকে জান্নাতের উচ্চ মাকাম বানায় দেন, জোরে বলেন আমিন। আল্লাহ আমাদেরকে শহীদ মৃত্যু দান করেন, জোরে বলেন আমিন। মোনাজাত হবে। অনেকে দোয়া চেয়েছেন, অনেকের মা অনেকের বাবা পৃথিবী থেকে চলে গেছেন, পরকালে কবরবাসী হয়ে গেছেন, তাদের জন্য আমরা মোনাজাত।